আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি দেখিয়েছিলাম গত পার্টে যে চার নাম্বার ক্লাস বা চার নাম্বার পার্ট, তো সেটার এখানে কিছু কাজ আছে, সেই কাজটা আমি ফর্মস যখন করাবো পরবর্তী ক্লাসে দেখাবো। বিশেষ করে এখানে টোটালটা কিভাবে অটো আসবে, যখন আমি পেইডটা বসাবো তখন ডিউটাও যেন অটোমেটিক চলে আসে। যেহেতু এখানে আমার রেট দেওয়া আছে এবং কোয়ান্টিটি দেওয়া আছে, সেই ক্ষেত্রে এখানে এটা এটা গুণ হয়ে Total হবে এবং পেইড দেওয়ার সঙ্গে সঙ্গে পেইড থেকে যেন Total মাইনাস হয়ে ডিউয়ে বসে, এটা আমি পরে দেখাবো, যখন আমরা ফর্মস করা শিখব তখন আমরা শিখব। তো এখন আমি যে ক্লাসটা দেখাবো সেটা হচ্ছে পাঁচ নাম্বার। তো পাঁচ নাম্বার ক্লাসটা কি দেওয়া আছে দেখেন, Query অ্যান্ড Filter. এই জিনিসটাই অনেকে আসলে বোঝে না, অনেক স্টুডেন্ট। Query অ্যান্ড Filter দুটো জিনিসেরই কাজ আসলে একই রকম। আমি যদি একটা উদাহরণ দেই, একটা উদাহরণ দেই সেটা হচ্ছে উদাহরণটা যে ধরেন মনে করেন আমরা যখন এমএস ওয়ার্ডে বা এক্সেলে ফাইন্ড কমান্ড করছিলাম, ঠিক ওই ক্যাটাগরির কাজ এই Query অ্যান্ড Filter, দুটারই প্রায় একই রকম কাজ। তো যা কাজ আমি যখন দেখাবো তখন আপনারা বুঝতে পারবেন যে আসলে এটা কি। তো যাক, পাঁচ নম্বর ক্লাসটা করতে গেলে অবশ্যই আমাদের এই এমপ্লয়ি ফাইলটা ওপেন করতে হবে। এই এমপ্লয়ি ফাইলটা ওপেন করার পর দেখেন এখানে কি বলছে, আপনার এই জিনিসটা পড়ে নেবেন, এই জিনিসটা এটা আমি এখন পড়তে যাচ্ছি না। এই একাধিক Table হতে Query করা, তো এইখানে আমি Query করব। দেখেন কোয়েরিটা কিভাবে করব, এই ক্রিয়েট থেকে Query ডিজাইন, Query ডিজাইন থেকে আমরা Query কোন জিনিসটা করব, এই এমপ্লয়িতে করব অ্যাড ক্লোজ। আসলে এটা কি করলে বোঝা যাবে, এখন আমি ক্লিয়ার হয়তো বা হচ্ছে না আপনাদের। এই কোয়েরিটা আসলে কি, আমি কিভাবে করলাম দেখেন, এমপ্লয়ি ফাইলটা ক্লিক করার পরে ক্রিয়েট থেকে Query ডিজাইন করে আমি এই জিনিসটা নিয়ে আসছি। আসার পরে এখন আমরা এইখানে ডাবল ক্লিক করে এই সবগুলো চেপে এনে এই যে ফিল্ডের ঘরে ছেড়ে দেব। দেওয়ার পরে এই অ্যাড্রেসের এই যে অ্যাড্রেস আছে, এই যে অ্যাড্রেস কলামের এই যে ক্রাইটেরিয়া, এই যে ক্রাইটেরিয়া কলামের এইখানে বলছে, বইয়ের মধ্যে বলছে ঠিক এই জায়গাটাতে কি বলছে দেখেন, এখানে বলছে ওপেন করার পরে ড্রাগ করে আমরা ছেড়ে ফিল্ডের ঘরে ছেড়ে দেই, তারপরে ক্রাইটেরিয়া ঘরের সারিতে ঢাকা লিখি, লেখার পরে কি বলছে রান আইকনে ক্লিক করি। তাহলে আমরা ওই কাজটা করব, ক্রাইটেরিয়ার ঘরে এখানে আমরা কি লিখবো, ঢাকা, ডিএসএ কে এ ঢাকা লেখার পরে রান আইকন হচ্ছে যে এই জিনিসটাকে বলা হয় রান আইকন। তো এই রান আইকনে যখন আমরা ক্লিক করব দেখেন শুধুমাত্র ঢাকার তথ্যগুলো চলে আসছে। এই দেখেন শুধুমাত্র ঢাকার যারা যারা ঢাকার আছে শুধুমাত্র তারা এখানে চলে আসে। তাহলে এখন হয়তো আমি বুঝতে পারছি যে কোয়েরিটা কি।
এক প্রকার ফাইন্ডের মতো আর কি, খুঁজে আনা। তো এখন এই জিনিসটা আমরা সেভ করে রাখতে পারবো। এটার নাম কি দেব? ঢাকা। যেহেতু আমার বস যদি আসে আমাকে বলে যে দেখেন তো এমপ্লয়ি ফাইলে কতজন ঢাকার আছে, তো আমরা কিন্তু এখানে গুনে গুনে বলতে পারবো না। তো সেই ক্ষেত্রে আমরা কিভাবে পারবো বলতে, এই যে ফাইলটা যদি ক্লোজ করে তাও সমস্যা নেই, আমরা এই ক্রিয়েটে গিয়ে Query ডিজাইনে গিয়ে এমপ্লয়ি ফাইলে ক্লিক আছেই দিয়ে অ্যাড করে আমরা এটাকে ক্লোজ করব। করে এই যে এমপ্লয়ি এখানে ডাবল ক্লিক করব, করার পরে সবগুলো চেপে এনে যে Filter ঘরে ছেড়ে দেবো। দেওয়ার পরে এই অ্যাড্রেসের ঘরে আমরা লিখবো। এখন যদি আমার বস বলে যে খুলনার কতজন আছে, তো আমরা এখানে খুলনা লিখবো। খুলনা লিখে এই যে রান আইকন, এই রান আইকনে ক্লিক করব। দেখেন এই খুলনার দুইজন আছে। তো এখন আমরা এটা সেভ করে রাখতে পারি, খুলনা নামে, খুলনা নামে সেভ করে রাখতে পারি। তো যাই হোক, এখন দেখেন এই যে ঢাকা নামেও আমি সেভ করে রাখছি, আবার এই যে খুলনা নামেও সেভ করে রাখছি। যে এখন বস যদি আসে আমি বলে দিতে পারবো যে আমার ঢাকার কতজন আর খুলনার কতজন। তো এটাই ছিল Query করা। আরেকটা জিনিস আমাদের আছে দেখেন, এখানে মাঝখানে আরেকটা জিনিস ঢুকছে, সেটা হচ্ছে নতুন ক্যালকুলেটেড ফিল্ড তৈরি করা। এই নতুন ক্যালকুলেটেড ফিল্ড তৈরি করা মানে যে জিনিসটা বোঝায় সেটা হচ্ছে এই যে এমপ্লয়ি যে ফাইলটা আছে, এই যে এমপ্লয়ি যে ফাইলটা আছে এখানে দেখেন একটা এমপ্লয়ি ফাইল আছে বা Table আছে। এই যে এই যে এমপ্লয়ি, এই যে এমপ্লয়িতে এই ধরেন ফাইন্যান্স বাবদ মোট কত টাকা যায় এবং অ্যাডমিন বাবদে মোট কত টাকা যায় এবং মার্কেটিং বাবদ মোট কত টাকা যায়, অর্থাৎ এই ডিপার্টমেন্টের কোন কোন ডিপার্টমেন্টে মোট কত টাকা যায় এটা বাহির করাই হচ্ছে নতুন ক্যালকুলেটেড ফিল্ড তৈরি করা। তো যাক, মনে হয় আমি বুঝতে পারছি। আরও যখন আমি ক্লাসটা করাবো তখন বুঝতে পারবেন ভালো করে। আমি আবারও দেখাচ্ছি, নতুন ক্যালকুলেটেড ফিল্ড তৈরি করা, পাঁচ নাম্বার ক্লাসের এটা অংশ। তো কিভাবে আমরা করব, আমরা এখানে যাব, যাওয়ার পরে যে কাজটা আমাদের করতে হবে সেটা অবশ্যই ক্রিয়েট, ক্রিয়েট থেকে আবার Query ডিজাইন, এই Query ডিজাইনে গিয়ে আমরা অ্যাড করে ক্লোজ করব। যেভাবে আমরা Query করলাম, করার পর এটা এনে আমরা চাপ ধরে Filter ঘরে ছেড়ে দেব। দেওয়ার পরে অবশ্যই আমরা কি করব, ডিপার্টমেন্টের যে ক্রিয়েটের ঘরটা আছে, ডিপার্টমেন্টের ক্রিয়েটের ঘরে বা ডিপার্টমেন্টে ডাবল ক্লিক করে তার পাশের কলামে আমাদের এটা লিখতে হবে। এখানে পাশের কলাম আসলে আচ্ছা যাই হোক, এটা আমার রং হয়ে গেছে, আমি এটাকে ক্লোজ করে দিলাম। কিভাবে আমরা করব, ক্রিয়েট থেকে ডিজাইন বা Query ডিজাইন অ্যাড ক্লোজ, শুধুমাত্র আমরা ডিপার্টমেন্টটাকেই ডাবল ক্লিক করব, আর অন্য কোথাও নয়। এটা ডিলিট করে দিলাম। যাই হোক, এর পাশের কলামে বলছি, এর পাশের কলামে আমরা কি লিখব, Total লিখব, Total, Total, তারপরে ক্লোন দেব, ক্লোন দেওয়ার পরে সাম লিখব, তারপর ব্র্যাকেট, তারপর হচ্ছে কি স্যালারি দিয়ে ব্র্যাকেট ক্লোজ করব। করার পরে Total টুলসে ক্লিক করি। এই Total টুলস যখন আমরা কি, এই যে এইটাকে বলা হয় Total টুলস, Total টুলসে যখন আমরা ক্লিক করব তখন ভিতরে একটা ব্র্যাকেট আসবে, এই ব্র্যাকেটটা আমরা মুছে দেবো, ভেতরের ব্র্যাকেটটা আমরা মুছে দেবো, এই ভেতরের ব্র্যাকেটটা মুছে দিয়ে রান অ্যাপ্লাই ক্লিক করব। দেখেন আমার Total ডিপার্টমেন্টে কোন ডিপার্টমেন্টে কত টাকা এখানে আমার শো করাচ্ছে, অর্থাৎ এডমিনে এত টাকা, ফাইন্যান্সে এত টাকা, ফাইন্যান্সে যাক এখানে বানানটা আমার ভুল হয়েছে, একটা আর ছিল বিধায় অতিরিক্ত আরেকটা চলে আসে, মার্কেটিংয়ে এত টাকা, এখানে মার্কেটিং বানান ভুল ছিল বিধায় আরেকটা মার্কেটিং চলে আসে। এটাই ছিল নতুন ক্যালকুলেটেড ফিল্ড তৈরি করা। যাই হোক, আমি বুঝাইতে পারছি মনে হয়। আরেকটা জিনিস হচ্ছে এটা আমরা সেভ করেও রাখতে পারি, দিলাম ট্রিপল ডি দিয়ে। বা আরেকটা জিনিস আছে সেটা হচ্ছে আমাদের Filter করা বা Filter বাই সিলেকশন। Filter আমরা কিভাবে করব, এখানে ক্লিক করার পরে আমরা যে জিনিসটা করতে চাচ্ছি সেটা হচ্ছে হোমে গিয়ে আমরা Filter করব আর কি। Filter Filter জিনিসটা আসলে কি আমি যদি বলি, এটা এক প্রকার ফাইন্ডের মতোই আর কি। তো যাই হোক, ফাইন্ড আমরা করে এখানে আমরা এমএস ওয়ার্ড এক্সেলে ফাইন্ড করি, কিন্তু এক্সেলে আমরা Query এবং এই ফিল্টারের মাধ্যমে ফাইল করতে পারি বা খুঁজে নিতে পারি তথ্য। তো যাই হোক, পরবর্তী ক্লাসে আমি দেখাবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।